বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার মামাতো ভাইয়ের বিয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত একদম অধিবাস, তত্ত্ব সাজানো থেকে জল ভরা, পুরো তোমাদের বিয়ের পুরো রিচুয়াল সব কিছু তোমাদের কাছে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত শেয়ার করব। আর তোমাদের বলছি, যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য করব আর আমি করে আনন্দিত হব যে তোমরা আমার ভিডিওটা দেখছো। তাহলে শুরু করা যাক প্রথম থেকে শেষ পর্যন্ত। বন্ধুরা আমার সঙ্গে থেকো, স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। আর বলেই তো দিলাম, যারা আমার এখনও সাবস্ক্রাইব করো না, এই মুহূর্তে দেখছো, তাদেরও বলছি তারা তোমরা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি আরও নতুন ভিডিও করতে পারবো। তাহলে দেখো কিভাবে আমরা ভাইয়ের বিয়ে আমাদের কীরকম নিয়ম কী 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 করছি, তাহলে আমি দেখাচ্ছি। প্রথমে তত্ত্ব সাজানো থেকে আমি শুরু করছি। দেখো আমরা সব, আমি, আমার ভাই বউ, বোন, বোনঝি সবাই মিলে আমার মামাতো ভাইয়ের বিয়ের জন্য আমরা আগের রাতেই সব তত্ত্ব আমরা রেডি করে রেখেছি। দেখো সবাই মিলে আমরা দেখো তত্ত্বগুলো পুরো সাজিয়েছি। মানে সারা মানে ঘন্টা তিন চার ধরে আমরা এই একদিনেই সব তত্ত্বগুলো পুরো সাজিয়েছি। খুব একটা ডিজাইন করিনি, কারণ শাড়ি ঠাড়ির জিনিসপত্রগুলো একটু নষ্ট হয়ে যায় বলে করিনি। দেখো অধিবাস, পরের দিন দেখো অধিবাস, অধিবাসে দেখো আমার মামাতো ভাই আর এটা মামি ওকে আশীর্বাদ করছে।
না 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 না, জোগা জোগা দাও।
অধিবাসের শুরু। আমরা ভোর চারটে সাড়ে মানে সাড়ে তিনটের থেকে উঠে বসে সব এগুলো করছি, মানে কাক ডাকবে না এরকম ভোর এরে। তারপরে আবার চোরা জল না কি বলে ওই জল তুলতেও গিয়েছিলাম সবাই মিলে। সবাই ওরা ওকে সকালবেলা আশীর্বাদ করছে। দেখো আশীর্বাদ করার পরে সব ভাই বউ বোন টোন আমরা সবাই মিলে ওকে আশীর্বাদ করলাম। করার পরেই আমরা জল ভরতে গেলাম। সকাল ভোরের জল যেটা হয় সেটাই আমরা আবার ভরতে গিয়েছিলাম। দেখো এক এক করে সবাই কিন্তু ওকে আশীর্বাদ করছে। এটা ভোরবেলা ওঠাটা খুবই কষ্টকর, তবুও বেশ আনন্দই লাগে বিয়ে উপলক্ষে। দেখো একদম এইসব মিষ্টি জাতীয় খাবার একদমই পছন্দ করে না, তার উপোস করে
কাকে তুমি অল্প করে দাও।
এইটুকু না, তিনবার করে একটু একটু করে তিনবার করে।
থাকবে, তাই জোর করে একটু করে খাওয়ানো হলো।
হ্যাঁ, আরো কমাও, এটা কি করে মুখে ঢোকাও।
মানে একদমই খেতে চাইছিল না, বলছে আমার বমি পাচ্ছে, আমি এগুলো খেতে পারবো না। বলে না, এগুলো নিয়ম, একটু হলেও খাও। তা আমার এক মামি ওকে খাইয়ে দিচ্ছে অল্প করে মেখে, যে বেশি খেতে হবে না, ও কেমন করছে।
ছুইবই না।
এবার মামি ওকে কোলে নিতে হয়, কী সব নিয়ম হয় না, যে কোলে নিয়ে ছেলেকে কোলে নিয়ে লাস্ট কোলে নিয়ে বসেছে।
আর কত পাকাবো?
এইবার সকালবেলা আবার
ওই হয়েছে, যা।
ভোরবেলাতে জল টল ভরে এসে তারপরে হলুদ গিলা এগুলো ভাঙতে হয়, সব পাঁচজনেও মিলে ভাঙ সেইগুলো গিলা এসব করছে দেখো সবাই মিলে। এখানে আমার বোন আছে, ভাই বউ আছে, দুই ভাই বউ আছে, আরও মাম্মি মাসি সবাই মিলে এগুলো সবাই মিলে দেখো গিলাগুলো এসে করছে। তারপরে তত্ত্বের মিষ্টি মাছ নিয়ে ওরা হলুদ নিয়ে মেয়ের বাড়িতে যাবে, সেগুলো নিয়ে চলে যাচ্ছে। তারপরে ওকে আমরা তারপরে জল ভরতে গেলাম, ওগুলো করতে দিয়ে জল ভরতে গেলাম। দেখো আমরা সবাই মিলে ওকে জল ভরতে গেছি। রাস্তায় ভীষণ রোদ, এই বৈশাখ মাসে বিয়ে মানে সাংঘাতিক ব্যাপার, রোদে মানে তাকানো যাচ্ছে না, খুব যেমন রোদ তেমন গরম। ভেবেছিলাম এই রোদের মধ্যে যাবো কী করে, তাও সবাই মিলে গেলে বেশ মজাই লাগে। ছাতা নিয়ে ব্যায়াম পার্টি দেখো বাজনা আগে আগে যাচ্ছে, সবাই মিলে খুব আনন্দ করেছি, নাচানাচি, যেখানে একটু ছাওয়া পাচ্ছিলাম সেখানেই আমরা একটু নাচানাচি করে নিচ্ছিলাম, নালে এই রোদ যা তাতে। তারপরে দেখো একটা পুকুর, এখন তো আমাদের বেলঘরিয়ায় তো পুকুর সবই বুজে যাচ্ছে, তাও একজনের বাড়ি আছে আমাদের ওখানে, তার বাড়িতে এখনও পুকুরটা আছে। আর সবাই মিলে ওই পুকুরেই আমরা সবাই জল ভরে, যে কোনো অনুষ্ঠান পুজো হোক বা বিয়ে হোক, যা কোনো অনুষ্ঠানে ওখানে জল ভরা হয় এই পুকুরটাতে। সেই সবাই মিলে জল ভরলো, জল ভরে ঘরের সামনে গেটের সামনে দেখো ছেলের মা নাচছে, মাসিরা নাচছে, দিদিরা বোনেরা সবাই মিলে আমরা এখানে মিলে নাচানাচি করলাম। করে তারপরে দেখো ওকে এবার স্নান করাবো, সব গায়ে হলুদ দেওয়া হচ্ছে, সবাই মিলে গায়ে হলুদ দিচ্ছে। দেখো গিয়ে ওকে এবার স্নান করানো হবে। ক্যামেরাম্যানরা এক সাইডে, আমরাও এক সাইডে, আমি শ্যুট করছিলাম, কারণ আমি এইসব রিচুয়াল করতে পারছিলাম না, কারণ আমার শাশুড়ি মারা গেছে এখনও এক বছরও হয়নি, তার জন্য আমি এইসব রিচুয়াল আমি ছিলাম না। শুধু আমি সবার জন্য আমি আলাদা পার্সোনালি ক্যামেরাম্যান সেজে ওদের সবার কিছু শেয়ার করছিলাম। দেখো এবার ওকে স্নান সব হলুদের দেওয়া হয়েছে, এবার স্নান করানো হবে, জল টল গায়ে দিয়ে স্নান করে আমরা ওরা রেডি হয়ে তারপরে যেহেতু মেয়ের বাড়ি বিড়া, তা বেলঘরিয়ার থেকে বিড়া অনেকটাই দূর, তা আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। আর যা গরম, ওদের নিজেদের বাড়ির মধ্যেই বিয়ে হয়েছে। এটা আমার বোন, এটা বোনের মেয়ে বাড়ি, এটা আমি, তোমরা তো চিনতেই পারছো। আমরা সবাই মিলে এবার বিয়ে দেখো বিয়ের আসরেও বসে গেছে।
আর আমার ভাইটার বেশি একটা বয়স না, বাচ্চা ছেলে, তোমরা বুঝতেই পারছো। এটা আমার ভাই বোন, বোন আমার ভাই, এরা সবাই ছিল। আমি শ্যুট করছি বলে ওরা আমাকে বলছে দেখ দিদি শ্যুট করছে। তারপর ভাইকে দেখো, ও বিয়ের আসরে বসে আছে। আমি তো সেইভাবে মানে এত গরম লাগছিল, গরমে কে কি করবে, মানে কোথায় একটু ফ্যানের তলায় দাঁড়াবে সেটা, যেহেতু ওদের বাড়িতে অনেকটাই জায়গা, মেয়ের বাড়িতে সেইখানেই বিয়ের আর জন্য সব কিছু করা হয়েছে। এক দিক দিয়ে খাওয়া দাওয়া, আরেক দিকে বিয়ের সব কিছু করা হয়েছে। এটা আমার এক মাসতুতো ভাই, ওখানে সব ভাইয়ের বন্ধু টন্ধু, ছেলের বাড়ির লোক, আমার মাসি, সবাই, মেসো মাসি সবাই এখানে আছে। সবাইকে আমি বলছি তাকাও, সবাইকে শ্যুট করেছি, যে তাকাতে বলছি যে দেখো এটা আমার ছেলে SaptaNilaর সপ্ত ভাইয়ের ছেলে সব ওখানে। এবার আমি গেলাম ভিড় ইসে করে গেলাম মেয়ের কাছে, মেয়ের সঙ্গে মেয়েকে দেখে আসলাম বউ সাজে। বিয়ের আগেও ওকে দেখেছি, আমাদের মিষ্টি ব্রাইড নিয়ে আসলো ওর এক জামাইবাবু বোধহয়, আমি ঠিক জানি না। এত ভিড়ের মধ্যে আর গরম, কোথায় বসবো কী করবো আমরা বুঝে উঠতে পারছিলাম না, এত গরম। তা যে যে যেখানে ফ্যানের তলা ছাড়া ছাড়া কেউ নড়তেই চাইছে না। দেখো ওকেও বিয়ের আসরে নিয়ে আসা হয়েছে, কিন্তু আমার ভাইকে সেই সময় এক চেয়ারে বসিয়ে মুখটা ঢাকা রয়েছে, দেখতেই পাচ্ছ, ওকে টোপর পরিয়ে মুখ ঢাকা রয়েছে। ওদের মধ্যে কী রিচুয়াল আমি ঠিক জানি না। ঘি তারপরে কি দিয়ে যেন ওর পা ধোয়ানো হচ্ছে, ধুয়ে দেখো ঘি না তেল কিছু আমি একটু মানে দূর থেকে শ্যুট করেছি, দিয়ে ওকে পা ধুয়ে, ঘি বোধহয়, হ্যাঁ ঘি দিয়ে ওকে পা ধুয়ে তারপরে নমস্কার করে তারপরে বিয়ের আসরে নেওয়া হচ্ছে। দেখো এই সময় আমরা সবাই বলছি যে তুই একদম তাকাবি না, ইসের ফাঁক দিয়ে বউকে দেখবি না। আর ও এক পাক ঘুরে এসে দেখো, এক পাক ঘুরে এসে আবার ওর সামনে দাঁড়ালো, দিয়ে আবার নমস্কার করলো। তিনবার এরকম করে তিনবার ঘুরে এসে তারপরে নমস্কার করছে। এবার হচ্ছে শুভদৃষ্টির পালা, মালা বদল। একটু দেখো মালা বদল হচ্ছে।
তারপরে দেখো এবার বাবা সম্প্রদান করে ওটাও করলো। তারপরে দেখো বিয়ের আসরে বসেছে। এবার ওদের বিয়ে, এবার মেন যেটা রিচুয়াল যে সিঁদুর দান। দেখো তা আমার ভাইয়ের বউর নাম মাম্পি, তা ওকে সিঁদুর দান করার পর এত সুন্দর, সব মেয়েদেরই এই সময়টা খুবই সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর লাগছিল। দেখো সিঁদুর একদম পয়েন্ট করে নিতে হয় প্রথমে, তারপরেই পরিয়ে দিল না দেখে। তারপরে সবাই মানে এই সময়টা সবাই কে ছবি তুলবে, কত সুন্দর করে ছবি তুলবে সেই সব নিয়ে দেখো লজ্জাবস্ত্র দিয়ে, লাল একটা লজ্জাবস্ত্র, সেই লজ্জাবস্ত্রটাও ওকে দিয়ে দিয়ে ঢেকে দিল মুখটা। আর সবাই ছবি তুলছে, কি সুন্দর যে লাগছিল। আমার কেন যেন এই জিনিসটা আমার না সকলেরই মনে ভালো লাগে।
ভালো পাবি কিন্তু বিপুল তুই।
বিয়ের পর্ব শেষ, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি রাতেই, তাও অনেক রাত হয়েছে। এবং পরের দিন দেখো সন্ধ্যের সময় আমাদের বউ বাড়িতে আসলো। দেখো সব গেটের সামনে আমরা বোনেরা সবাই গেট আটকে বসেছিলাম। ওকে আগে সবাই বরণ ঠরণ করে নিল। এবার বরণ ঠরণ করার পরে দেখো সব বোনেরা মিলে ধরেছে যে গেট আটকিয়েছে। এবার বলছে বাড়ি হচ্ছে কে এত টাকা না দিলে ভেতরে ঢুকতে দেবো না। আর এই গরমের মধ্যে ও বলছে না না আমাকে ভেতরে ঢুকতে দে, আমি ঠিক যা যা বলেছি সেগুলো সব দিয়ে দেবো, তোরা চিন্তা করিস নি। দেখো সবাই মিলে বলছে না এই টাকাটা না রাখ, আমার কাছে নেই, অনলাইন করে দেবো দরকার হলে, না দিয়ে তারপরে ওকে পুরো ঘরে ঢোকানো হলো, সবাই মিলে ধরেছে। দিয়ে যাই হোক সবাই মিলে বরণ করা হলো ওকে। দেখতে বসে বসে কত যখন নিয়ম হয় সেসব নিয়ম কানুন ওকে সব করানো হয়েছে। একটার পরে একটা যা যা নিয়ম করানো সেগুলো সব সবাই পরানো হয়েছে গেট খেলা, তারপরে হচ্ছে ওই যে জলে আংটি খেলা, এইসব করা হলো। তার তারপরে তো দেখো আশীর্বাদ করার সময় যে যা ইচ্ছা সেই সব গয়নাগাটি তা ওকে দেওয়া হয়েছে। কে যে যার আশীর্বাদ করার সময় ওকে সবাই যে যে যেটা এনেছে তাকে সেই সব গয়নাগাটি ওকে সব দেওয়া হলো, দিয়ে ওকে সব রিচুয়াল করলো। আমাদের তো সেই দিনটা খুবই মানে খুব মজা করেই কেটেছে। এবং পরের দিন ছিল আমাদের বউ ভাত। বউ ভাতটা আমরা এখানে করেছে, সেখানেও বউ ভাতেরও খুব আনন্দ হয়েছে। তা আমি তোমাদের কাছে শুধু বিয়ে থেকে গৃহপ্রবেশ এর অবধি তোমাদের কাছে আজকে আমি শেয়ার করলাম। বিয়ে পুরো ঘর, বিয়ের পর থেকে বিয়ে যা যা হলো সব কিছুই আমি তোমাদের কাছে শেয়ার করেছি। আশা করি তোমরা ভিডিওটা খুব এনজয় করেছো। আর ভালো লাগলে তোমরা অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর আমার সঙ্গে থেকো। আমিও আরও নতুন নতুন ভিডিও করে তোমাদের আনন্দ দিতে পারবো। দেখো সিঁদুর পরানোর দৃশ্যর মতন এই গৃহপ্রবেশে যখন আলতা, দুধে আলতা পা দিয়ে যখন গৃহপ্রবেশ হয়, সেই জিনিসটাও আমার খুব ভালো লাগে এবং আশা করি তোমাদেরও খুব ভালো লাগে। এই যে মানে পা দিয়ে এত সুন্দর করে আসে, সেই জিনিসটাও আমারও খুবই ভালো লাগে। দেখো তোমরা দেখো এইসব খেলা বিভিন্ন ধরনের রিচুয়ালগুলো হয়, সেগুলো খুব মজাদার বিষয়।
আমার বেলা তো তাই হচ্ছে।
তা আমরা দেখো এগুলো শেখা এগুলো করে আসলে এইসব রিচুয়াল তোমরা নিশ্চয়ই জানো।
রাহুলের পিছুই করে। এ মাম্পি দেখো দেখো,
রিচুয়াল করা মানে একে অপরের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানো, সময় কাটানো, ও আত্মীয় পরিজনের সঙ্গে আলাপ হওয়া, এগুলো সবই এই রিচুয়ালের মধ্যে এসে হয়।
না না ধুয়ে ধুয়ে গেছে। ওই দা ওই দা এক এক করে পড় তাহলে।
তা আমাদের তো আগে আমি ছোটো মানে সবার আগেকার দিনে সব পুকুর কেটে ইসের মধ্যে করে আমি ছোটোবেলায় দেখেছি যে পুকুর কেটে আংটি বদলা, এখন তো আর পুকুর কেটে হয় না, এখন তো সবাই কোনো পাত্রের মধ্যেই কিছু রিচুয়ালগুলো হয়।
এটা আমার
দেখো ভাত কাপড়ের অনুষ্ঠান করা হয়েছে, দেখো ভাত কাপড়ের সময়ও ওকে খুব সাধারণ সিম্পলভাবে ওকে সাজিয়ে ওকে ভাত কাপড়ের একটা অনুষ্ঠানও আমরা করেছি দেওয়া।
থালাটা নিয়ে বল, আজকে থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। হ্যাঁ,
আরে দুটো এক হাতে আগে ধরি।
বল আজ থেকে।
আজ থেকে তোমার ভাত খাবারের দায়িত্ব নিলাম। আর সব
সারা জীবনে
সবসময়।
ভাতের, এবার কাপড়ের দায়িত্ব।
না, এই প্রথমে ভাতের দায়িত্ব, তারপরে শাড়ির দায়িত্ব।
হ্যাঁ
তারপর।
হ্যাঁ ঠিক আছে, তোমার জীবনের সব দায়িত্ব আমি নিলাম। নাও।
বলো বলো আমিও তোমার দায়িত্ব নিলাম, বল বলতে হবে।
তোমার দেখাশোনার দায়িত্ব নিলাম। হ্যাঁ, সবকিছু সব।
তো শেষ করছি, বিয়ের পর্বও শেষ, আজকে আমার ভিডিওটাও এখানে শেষ। আবার দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে।